কথায় আছে পুলিশের সাথে বন্ধুত্ব এবং শত্রুতা দুইটাই বিপজ্জনক যদিও আমাদের সংবিধানে লেখা আছে বা পুলিশের গঠনতন্ত্রের সংবিধান আছে কিনা না সরি যে পুলিশ হচ্ছে মানুষের জনগণের বন্ধু আচ্ছা যাই হোক এখন আমরা বন্ধুদের দেখছি আবার বেশি বন্ধু হয়ে গেলে কি হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়ে যায় তবে আমাদের আলোচনার টপিক হচ্ছে আমেরিকার নিয়ে কথায় আছে আমেরিকার মতন দেশ যদি কারো বন্ধু হয় তাও মানে বিপদ আছে শত্রু হলে তো মানে একদম অবস্থা কাহিল হয়ে যাবে হঠাৎ করেই ট্রাম্পের সরকার রাষ্ট্র আসার পর ডক্টর ইউনুস এবং ট্রাম্প সরকার মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু পজিটিভ ছিল এখনো এক ধরনের পজিটিভ আছে বাট বাদ আরেক জায়গা থেকে আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই আওয়ামী লীগের সময় আমাদের আইন শৃঙ্খলা বাহিনী র্যাব এবং কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে একটা স্যাংশন কই থেকে আসছিল মানবাধিকার দিবসে কেন তাদের দ্বারা অনেক মানবাধিকার লঙ্ঘন হয়েছে রাইট ওকে এখন সেই কোম্পানি মানে সেই গ্রুপ যেটার নাম হচ্ছে হিউম্যান রাইটসও আছে বুঝতে পারছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আমেরিকা থেকে ডক্টর ইনুস সরকারের কাছে একটা বার্তা বাড়াইছে বার্তাটা কি যে গেল আটচল্লিশ বা ষাট ঘন্টা যাবৎ যে বুলডোজার ঝড়টা গেল আইনের দৃষ্টিতে না লিগেল ইলিগেল আইনের দৃষ্টিতে তবে যারা বিপ্লবী তারা বলছেন যে একটা সরকার পতনের পর যা ঘটবে সবটাই লিগেল ওই সরকারের সাথে যা ঘটবে আচ্ছা এখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে ন আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার ক্ষোভ ন্যায্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী যা করছে খুবটা ন্যায্য কিন্তু এই যে আইনের লঙ্ঘন করে তাদের বাড়িঘর ভাঙা হইল সেটাও তো অন্যায্য পেস্টা বোঝার নাই আসুন মূল ঘটনা যাচ্ছি আপনার ক্ষমতা যুক্ত সরকারের বিরুদ্ধে খুব ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ বাড়ি এবং দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা ভাঙচুর এবং সম্পত্তি রক্ষায় সরকারের ব্যর্থতা নিয়ে দেওয়া এক বিবৃতিতে একটা বার্তা বাদ দিয়েছে আপনার নিয়োগ ভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ এইচআর আপনার এই সংস্থাটির এশিয়া অঞ্চলের যিনি উপপরিচালক আছেন মিনাক্ষী গাঙ্গুলি তিনি বলছেন যে বিপ্লবী জনতা না উশৃঙ্খল জনতা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়ি ধ্বংস করেছেন দেখেন এই হিউম্যান রাইটস এর কারণে আগে বিএনপি অনেক সুবিধা পাইছে আমেরিকার অনেক মানত ভালোবাসত কেন আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে এই সংস্থাটা একটিভ ছিল ইভেন সরকারের বিভিন্ন জায়গাতে স্যাংশন খাওয়াইছে ওই স্যাংশন এখনো বলবত আছে আজকে আবার সেই বার্তার একটা অংশ যখন আগে যারা মজলুম ছিল তারাই এখন ওই মানবাধিকার সংস্থার দৃষ্টিতে নির্যাতকের ভূমিকায় চলে আসছে আর আগে যারা নির্যাতক ছিল তারা এখন মজলুম ভূমিকায় সময়ের খেলা এটা আপনার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে একটি সর্বসম্মত প্রস্তাব উপস্থাপন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয় যদিও সরকার যদি বলছে বাংলাদেশের ন্যায় বিচার দেখতে আগ্রহী জনগণের জাতিসংঘ সমর্থিত প্রক্রিয়াকে সমর্থন করা উচিত যা সহিংসতা এবং প্রতিশোধের বদলে একটি নিরাপদ গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে বিবৃতিতে বলা হয়েছে তথাকথিত বুলডোজার শোভাযাত্রা সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে কিন্তু কর্তৃপক্ষ গত বছর আগস্টে নির্যাতন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড জোরপূর্ব গুমসহ পনেরো বছরের দমন পীড়নের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পদ থেকে বাধ্য হন নির্বাসনে গিয়েছেন আর ধারাবাহিক অনেকজন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিল তার সরকার আর ফলে আপনার সর্বশেষ যে ঘটনা ঘটেছে এখানে এটা বলা হয়েছে তো বলা হচ্ছে এইসব কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে যে খুব বিক্ষোভ দেখা দিচ্ছে বা দেখা যাচ্ছে তা ন্যায্য কিন্তু ওইটা ন্যায্য ঠিক আছে খুব দেখাবেন কিন্তু খুব দেখাইয়া তাদের বাড়িঘর ভাঙা ফেলবেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মনে করছে এটা অন্যায্য বাংলাদেশে আবারও মারাত্মক দমন পীড়নের দিকে ঝুঁকে পড়া উচিত নয় মনে করছে মানবাধিকার এই সংগঠনটি বলছে যে এমন সময় ভাঙচুর হলো যখন হাসিনা তার সমর্থকদের উদ্দেশ্য অনলাইনে ভাষণ দিচ্ছিলেন এবং প্রত্যর্পণের জন্য বাংলাদেশের কাছে মানে বাংলাদেশ ভারতের কাছে জোর দাবি জানাচ্ছে কিন্তু হাসিনাকে ফেরত দেওয়ার আগে ভারত সরকারকে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে প্রত্যর্পণের ঝুঁকি খতিয়ে দেখতে হবে ভারত যদি ফেরত দিতে চায় শেখ হাসিনা দেশে আসলে তার প্রাণ নাশ প্রাণ ঝুঁকি বা যাদেরকে ফেরত দেবে সেটা কতটুকু এখন এটা যখন আসছে এই প্রসঙ্গে আমাদের সরকারও রেসপন্স করেছে যে আপনার বলছে যে কী বলা হয় যে এটা নিয়ে সরকার খতিয়ে দেখছে আর এমন কোনো কিছু হবে না এরপর আমরা দেখছি পিনাকি দাদও বলছে সবাই থামতে সাংবাদিক ইলিয়াসও বলছেন আর বলা হচ্ছে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আর কারণ অপারেশন হ্যান্ড চলছে তো এই মেসেজগুলো কোথাও না কোথাও শান্তিতে নোবেল বিজয়ী যেহেতু তিনি তো তার সরকার কর্তৃক মানবাধিকার লঙ্ঘন হবে সেটা আন্তর্জাতিক সংগঠন বা সংস্থাগুলো মনে করছে না তো এখন এই যে না মনে করে এটাতে আওয়ামী লীগের জন্য কপাল খুলে গেছে তবে হয়তো ম্যাটার অফ টাইম কিন্তু আবার ডেবিল শুরু কিছুটা সুবিধা পাবে এখন আওয়ামী লীগের সাথে যা ঘটবে আগে বিএনপি যে অ্যাডভান্টেজটা পাইতো জামাত যেটা পাইতো এটা এখন আওয়ামী লীগ পাওয়া শুরু করবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মূল থিম হচ্ছে আমারে মার্চ সেই জন্য আমি রিটার্ন মারমু এটা হইতে পারে না কিন্তু আমরা যে বাঙালি বোঝা না তারা আমরা বাঙালি কই তুই একটা তোর তো দাঁতের সাফা থাকতো না রাইট একবার খালি রে বাড়ির গাড়াত এরকম ডাক দে খেলা হবে আর ডাব্লিউর বাংলাদেশে এসে কোর্স করা উচিত বাঙালি কিভাবে প্রতিশোধ দেয় ভালো থাকুন